Essential drugs company limited E D C L এর ব্যবস্থাপনা পরিচালক সামাদ মৃধার বিরুদ্ধে নারী কেলেঙ্কারি ও ক্ষমতার অপব্যবহারের গুরুতর অভিযোগ উঠেছে। এর আগেই তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগও সামনে এসেছিল। গোপন সূত্রে জানা যায়, এমডি সামাদ মৃধার সরকারি বাসভবনে গভীর রাতে একাধিক নারী কর্মকর্তা যাতায়াত করতেন। অভিযোগ রয়েছে, সেখানে মদ ও ইয়াবার আসর বসত। এরপর সেই নারী কর্মকর্তাদের দ্রুত পদোন্নতি দেওয়া হতো, জানিয়ে প্রতিষ্ঠান জুড়ে ব্যাপক অসন্তোষ তৈরি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে জাওয়াদ নির্ঝর নামে এক ব্যক্তি সামাদের সাথে সংশ্লিষ্ট দুটি আপত্তিকর ছবি ও স্ক্রিনশট প্রকাশ করেছেন। এতে সামাদের অনৈতিক সম্পর্ক এবং প্রভাব বিস্তারের সূত্র ফুটে ওঠে। বিশেষ করে উম্মে জাদিয়া সাথী নামে এক নারী কর্মকর্তাকে অল্প সময়ের ব্যবধানে দুটি পদোন্নতি দেওয়া হয়েছে। আগে তিনি ছিলেন সিনিয়র ক্লার্ক, বর্তমানে জুনিয়র অফিসার অডিট। কর্মরত আছেন ইডিসিএল ঢাকা অফিসে। অভিযোগ রয়েছে, তিনি কিছুদিন এমডি দপ্তরে কাজ করার পরই এই প্রমোশন পান। এছাড়া একজন নারী উৎপাদন কর্মকর্তাকেও ব্যাকডেটেড দিয়ে পদোন্নতি দেওয়ার অভিযোগ উঠেছে, যা ইডিসিএল ঢাকা প্লান্টে বিতর্কের জন্ম দিয়েছে। প্রতিষ্ঠানের একাধিক কর্মীর দাবি, কয়েকজন নারী কর্মকর্তার গোপন ভিডিও এখন সহকর্মীদের মোবাইলে ছড়িয়ে পড়েছে। এই ভিডিওগুলোকে ঘিরে অফিস জুড়ে চলছে কানাঘুষা। এই ঘটনার প্রেক্ষিতে ইডিসিএল এর আরও কিছু নারী কর্মকর্তা যৌন হয়রানির অভিজ্ঞতা প্রকাশ করতে শুরু করেছেন। খুলনার কে এলপি ইউনিটে কর্মরত এক নারী কর্মী জানান, দুই হাজার আঠেরো সালে মনির স্যার আমাকে বলেন, তুমি আমার সাথে চোখে চোখ রেখে কথা বলো, বুঝো না আমি কি চাই। সে সময় কিছু বলিনি চাকরি হারানোর ভয়ে, কিন্তু পনেরো বছর চাকরি করার পর হঠাৎ আমাকে চাকরি থেকে বাদ দেওয়া হয়। এই ঘটনাগুলো সামনে আসার পর ইডিসিএল এ কর্মপরিবেশ নিয়ে প্রশ্ন উঠেছে। প্রতিষ্ঠানটির অভ্যন্তরে স্বচ্ছতা, জবাবদিহি এবং কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করার দাবিও জানাচ্ছেন সংশ্লিষ্টরা।